আমরা এতদিন জানতাম যে মিজানের পাল্লা বলে একটা পাল্লা আছে, না নেই? মিজানের পাল্লা সম্পর্কে আমাদের ধারণা কি? যে কিয়ামতের দিন ডক্টর মহিউদ্দিন সাহেবের এই 70-80 বছরের নেক কাজ আল্লাহ এক পাল্লায় তুলে দেবে, আর ওনার এই 70 বছরের জীবনের গোনার কাজ আর এক পাল্লায় তুলে দেবে, দিয়ে মাপ দেবে, দাঁড়ি পাল্লায় যেইটা ভারী হবে সেই দিকে আল্লাহ ওনারে দিয়ে দেবে। নাকি? মিজানের পাল্লা যখনই নাম শুনি তখন তো এই ধারণায় আমাদের আসে। কথা বোঝা লাগবে, এ ধারণা কি আমাদের আছে? এ ধারণা সঠিক না? একটা আয়াত বা একটা হাদিস দেখাতে পারবে না, শুধু শুনে শুনে।
প্রত্যেকটা উম্মতের আমলনামা ওজন করার সময় মিজানের কাছে রাসূল দাঁড়ানো থাকবে। প্রত্যেকটা উম্মতের আমল ওজন করার সময় মিজানের পাশে রাসূল দাঁড়ানো থাকবে। তাহলে রাসূলকে হাসরের মাঠে দ্বিতীয় স্থান কোথায় পাওয়া যাবে? মিজানের কাছে পাওয়া যাবে। এক হাদিসে উল্লেখ আছে, এই যে মিজান শব্দের অর্থ হলো পাল্লা। মিজান শব্দের অর্থ দুনিয়ার পদার্থ মাপার মতো পাল্লা নয়, হাসরের মাঠের মিজানটা হবে মানুষের আমল মাপার মতো পাল্লা। দুনিয়ার ধান চাল সোনা রূপা মাপার মতো পাল্লা না মানুষের আমল মাপার মতো পাল্লা? মানুষের আমল মাপার মতো। এই পাল্লাগুলি এত বড় হবে যে সাত আসমান সাত জমিন এর মধ্যবর্তী সবকিছু উঠালেও পাল্লা বলে। এই জন্য হাসরের মাঠে হযরত দাউদ আলাইহিস সালাম এই মিজান নামের পাল্লা দেখা মাত্র বেহুশ হয়ে যাবে। পাল্লা দেখা মাত্র বেহুশ হয়ে যাবে। হুশ হওয়ার পরে আল্লাহ দাউদ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবেন, তুমি পাল্লা দেখে বেহুশ হয়ে গেল কেন? দাউদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ, যেই পাল্লার মধ্যে সাত আসমান সাত জমিন উঠাইলেও ভরবে না, এই পাল্লা কোন লোকের আমলের দ্বারা ভরতে পারে? কাজেই কোন লোকের আমলের দ্বারা পাল্লা ভরবেও না, ওজন হবেও না, জাহান্নাম থেকে বাঁচতেও পারবে না কোনো মানুষ। এই জন্য এই মিজান দেখে আমি বেহুশ হয়ে গেছি। তখন আল্লাহ বলেন, তখন আল্লাহ বলবেন, আল্লাহ তখন দাউদ আলাইহিস সালামকে বলবেন, আপনার সেই চিন্তা করতে হবে না, আপনার সেই চিন্তা করতে হবে না, যে বান্দার একটা খেজুরের টুকরার সমান আমল, আস্তা একটা খেজুরের কথা বলেছেন রাসূল, না খেজুরের একটা টুকরা? যে বান্দার একটা খেজুরের টুকরার সমান আমল আমি আল্লাহর পছন্দ হয়ে যাবে, এইটুকু আমলের দ্বারাই আমি মিজান ভারী করে দেব।
এখন বুঝতে হয় যে বন্দার আমল আল্লাহর পছন্দ হয়, একটা খেজুরের টুকরার সমানই হোক, আল্লাহর পছন্দ হয় কখন? আপনার একটা আমল যদি আল্লাহর পছন্দ হইয়া যায়, এই আমলের দ্বারাই মিজান ভারী হয়ে যাবে, আপনি জান্নাতি সাব্যস্ত হয়ে যাবেন। কিন্তু বান্দার আমল আল্লাহর পছন্দ হয় কখন? তিন কোয়ালিটির দ্বারা বান্দার আমল আল্লাহর পছন্দ হয়। কত কোয়ালিটি? আমলের মধ্যে যদি তিনটা কোয়ালিটি থাকে, তাহলে আপনার একটা খেজুরের এক টুকরার সমান আমলও আল্লাহর পছন্দ হয়ে যাবে, এর দ্বারাই মিজানের পাল্লা ভারী হয়ে যাবে, আপনি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাবেন, আপনি জান্নাতি হয়ে যাবেন। কিন্তু আমার আমলের মধ্যে কটা কোয়ালিটি থাকতে হবে? তিনটা। এক নম্বর, আমল করনেওয়ালার সাথে সাথে ঈমান থাকতে হবে, আমলের সাথে সাথে ঈমান থাকতে হবে। দুই নম্বর ইখলাস, ঈমান এক নম্বর ঈমান, দুই নম্বর ইখলাস, তিন নম্বর সুন্নত। তিন নম্বর সুন্নত। ঈমান থাকা অবস্থায় আমল করতে হবে, একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমল করতে হবে, এই উদ্দেশ্যের নাম ইখলাস। উদ্দেশ্যটার নাম ইখলাস, এটাকে সহিহ নিয়ত বলা হয়। একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে আমল করতে হবে। আর তিন নম্বর হইল আমলটা মন গড়া যুক্তি মতে না করে নবীর সুন্নত তরিকা মতে করতে হবে। যেই বান্দা ইমানের সাথে আমল করে, ইখলাসের সাথে আমল করে, সুন্নত মতে আমল করে, তার একটা আমলের ওজন এই তিন কোয়ালিটি যার সারা জিন্দেগির আমলেও নাই, তার সারা জিন্দেগির সমস্ত আমলের চেয়ে এই বান্দার একটা আমলের ওজন ভারী হয়। কাজেই কোন বান্দা কতটুকু কোয়ালিটিপূর্ণ আমল করলো এটা দেখার জন্য, কোন উম্মত এইরকম কোয়ালিটিপূর্ণ আমল করলো এটা দেখার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের আমলনামা ওজনের সময় মিজানের কাছে থাকবে। এটা হলো দুই নম্বর স্থান। রসুলকে আমরা হাসরের মাঠে পাবো কোথায়? এক নম্বরে পাবো হাউজে কাউসারের পাশে, দুই নম্বরে পাবো মিজানের কাছে। তিন নম্বরে নবীর সাথে আমাদের সাক্ষাৎ হবে হাসরের মাঠে পুলসিরাতে। কোথায়? পুলসিরাতে। যতক্ষণ পর্যন্ত একটা উম্মত পুলসিরাত পার হওয়ার বাকি থাকে, ততক্ষণ পর্যন্ত নবী পুলসিরাত ছেড়ে চলে যাবেন না। যতক্ষণ পর্যন্ত একটা উম্মত পুলসিরাত পার হওয়ার বাকি থাকে, ততক্ষণ পর্যন্ত নবী পুলসিরাত ছেড়ে চলে যাবেন না। বুঝে থাকলে বলুন তো, হাসরের মাঠে নবীর সাথে কত ক্ষেত্রে আমাদের সাক্ষাৎ হবে? এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর।
কাজেই এই দুনিয়াতে নবীর সাথে সাক্ষাৎ হবে না। কেন? নবী 1500 বছর আগে দুনিয়া থেকে চলে গেছে। তখন মূল কথার দিকে ফিরে যায়। আজ থেকে প্রায় 1500 বছর আগে নবী দুনিয়ার থেকে চলে গেছে। আর দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে মাত্র প্রায় 150 বছর আগে। প্রায় 150 বছর আগে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠিত, কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে 150 বছর আগে। আর নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন 1500 বছর আগে। এবার শুনুন, বলেছিলাম সফল মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্য, সফল মাদ্রাসা শিক্ষার আদর্শ, সফল মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য সন্তোষজনকভাবে কওমি মাদ্রাসায় পাওয়া যায় কেন? বলেছিলাম এগুলি মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসা হওয়ার কারণে। তাই প্রশ্ন জাগে, কওমি মাদ্রাসা প্রতিষ্ঠিত হলো মাত্র 150 বছর আগে, নবী তো দুনিয়ার থেকে 1500 বছর আগে চলে গেছেন। কাজেই কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য 150 বছর আগে কি নবী আবার আগমন করেছিলেন? তাহলে এইগুলি নবীর প্রতিষ্ঠিত মাদ্রাসা হলো কিভাবে? কওমি মাদ্রাসাগুলি নবীর প্রতিষ্ঠিত মাদ্রাসা হলো কিভাবে? কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে মাত্র 150 বছর আগে, আর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন 1500 বছর আগে। প্রশ্নটা কি বুঝতে পেরেছেন? প্রশ্নের জবাব বুঝার জন্য আমাদের উপমহাদেশের মাদ্রাসা শিক্ষার ইতিহাস খুব সংক্ষেপে হলেও একটু মনে রাখা দরকার। উপমহাদেশের ইতিহাসে তিন প্রকার মাদ্রাসা শিক্ষার বিবরণ পাওয়া যায়। উপমহাদেশের ইতিহাসে কত প্রকার ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের বিবরণ পাওয়া যায়? তিন প্রকার। এক প্রকার মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ইংরেজরা আমাদের দেশের শাসন ক্ষমতা জুড়ে দখল করার আগে মুঘল সম্রাটরা যখন দেশটা শাসন করতেন তখন এক ধরনের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা ছিল। সেই মাদ্রাসাগুলি নিজস্ব সম্পত্তির আয়ের দ্বারা পরিচালিত হইত। মাদ্রাসার ব্যয়ভার বহনের জন্য সরকারের কাছেও সাহায্যের হাত পাততে হতো না, পাবলিকের কাছেও সাহায্যের হাত পাততে হতো না। বলেন, তখনকার মাদ্রাসাগুলি সরকারি সাহায্যে চলতো না পাবলিকের সাহায্যে চলতো না নিজস্ব সম্পদের দ্বারা চলত?
তাহলে তখনকার মাদ্রাসাগুলি, ইংরেজরা আমাদের দেশের শাসন ক্ষমতা জুড়ে দখল করার আগে মুঘল আমলে উপমহাদেশে প্রায় 12 লক্ষ মাদ্রাসা ছিল। প্রায় 12 লক্ষ মাদ্রাসা ছিল। এই মাদ্রাসাগুলি চলার জন্য সরকারি সাহায্যেরও দরকার হইতো না, পাবলিকের সাহায্যেরও দরকার হইতো না, মাদ্রাসার নিজস্ব সম্পত্তির আয়ের দ্বারাই চলত। তাহলে সেই মাদ্রাসাগুলিকে বর্তমানের কওমি মাদ্রাসা বলা যাবে? কারণ কওমি মাদ্রাসা তো পাবলিকের সাহায্যে চলে। সেই মাদ্রাসাগুলিকে বর্তমানের সরকারি মাদ্রাসা বলা যাবে? সরকারি মাদ্রাসা তো সরকারি সাহায্যে চলে। ওই মাদ্রাসা চলতে কোনো সরকারি সাহায্যও লাগতো না, পাবলিকের সাহায্য লাগতো না। কাজে সেইগুলিকে বর্তমানের কওমি মাদ্রাসাও বলা যায় না, বর্তমানের আলিয়া মাদ্রাসাও বলা যায় না, সেইগুলিকে স্বয়ং সম্পূর্ণ মাদ্রাসা বলা যায়। এবার বলুন, মুঘল আমলে আমাদের দেশের 12 লক্ষ মাদ্রাসা কেমন মাদ্রাসা ছিল? স্বয়ং সম্পূর্ণ মাদ্রাসা ছিল। ইংরেজরা এই দেশে আগমন করার পর 1601 খ্রিস্টাব্দে ইংরেজরা এই দেশে আগমন করেছিল। কবে কবে? 1601 খ্রিস্টাব্দে ইংরেজরা এই দেশে আগমন করেছিল বাণিজ্য করার বাহানায়, ব্যবসার সুতায়। আগমন করার পরবর্তী 100 বছরের ভিতরে সমস্ত উপমহাদেশের শাসন ক্ষমতা ডাকাতি করে নিয়ে যায়। বলুন, এরা কি ন্যায়সঙ্গতভাবেই শাসন ক্ষমতা নিয়েছিল না ডাকাতি করে নিয়েছিল? বর্তমান বাংলাদেশের সমস্ত বাসিন্দাদের জানা থাকা দরকার যে আমাদের দেশের শাসন ক্ষমতা ইংরেজরা ডাকাতি করে নিয়ে গেছিল। নেওয়ার পর 12 লক্ষ মাদ্রাসার যত সম্পত্তি ছিল সমস্ত সম্পত্তি সরকারিকরণ করে বাজেয়াপ্ত করে নিয়ে যায়। মাদ্রাসার সমস্ত সম্পদ সরকার জুড়ে দখল করে নিয়ে যাওয়ার কারণে সবগুলি মাদ্রাসা বন্ধ হয়ে যায়। বলুন, 12 লক্ষ স্বয়ং সম্পূর্ণ মাদ্রাসা বন্ধ করেছিল কারা? ইংরেজ। প্রথম প্রকার মাদ্রাসার ইতিহাস এখানেই শেষ। এবার দ্বিতীয় প্রকার মাদ্রাসা শিক্ষার ইতিহাস শুরু হয়। সেটা হলো ইংরেজ শাসিত উপমহাদেশের কলিকাতা এলাকায় একজন বিখ্যাত বুজুর্গ আলেম বসবাস করতেন, তার নাম ছিল মোল্লা মাজুদুদ্দিন রহমতুল্লাহ।
তার মাধ্যমে কলিকাতা এলাকার মুসলমানেরা ইংরেজ সরকারের কাছে আবেদন করলো যে তোমরা আমাদের লক্ষ লক্ষ মাদ্রাসার সম্পত্তি নিয়ে যাওয়ার কারণে দেশের সবগুলি মাদ্রাসা বন্ধ হয়ে গেছে, তাই অন্তত কলিকাতা শহরে সরকারি খরচে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করে দাও, যেই মাদ্রাসা সরকারি খরচে পরিচালিত হবে, যাতে অন্তত কলিকাতার মুসলমানের ছেলেপেলেরা নিজেদের ধর্ম শিক্ষা করতে পারে। মোল্লা মাজুদুদ্দিনের মাধ্যমে কলিকাতা এলাকার মুসলমানেরা ইংরেজ সরকারের কাছে এই আবেদন করার পর ইংরেজ গভর্নর লর্ড ওয়ারেন হেস্টিংস 1781 খ্রিস্টাব্দে কলিকাতায় একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করে দেয় সরকারি খরচে, এবং সরকারি খরচেই সেটা পরিচালনারও ব্যবস্থা করে দেয়। এখান থেকে সরকারি মাদ্রাসার ইতিহাস শুরু হয়। এবার কোন মাদ্রাসার ইতিহাস শুরু হইল? সরকারি ইতিহাস বলে থাকলে বলুন, উপমহাদেশের সর্বপ্রথম সরকারি মাদ্রাসাটা কবে প্রতিষ্ঠিত হয়? 1781 খ্রিস্টাব্দে। কে প্রতিষ্ঠা করে দেয়? ইংরেজ গভর্নর লর্ড ওয়ারেন হেস্টিংস প্রতিষ্ঠা করে দেয়। এরপর তখনকার উপমহাদেশের সবচেয়ে বড় আলেম ছিলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি। তিনি একটা ঐতিহাসিক বিপ্লবী ফতোয়া চালু করলেন। ফতোয়ায় উল্লেখ ছিল, এই ডাকাতের দল বাণিজ্য করার সুতায় আমাদের দেশে এসেছিল, আমাদের শাসন ক্ষমতা জুড়ে দখল করে নিয়ে গেল, আমাদের 12 লক্ষ মাদ্রাসা এবং এর সম্পত্তি ধ্বংস করে দিল। এদের হাত থেকে স্বাধীনতা, দেশের স্বাধীনতা উদ্ধার করার জন্য প্রত্যেকটা মুসলমানদের জন্য ইংরেজ ডাকাতদের বিরুদ্ধে, ক্ষমতাসীন ইংরেজদের বিরুদ্ধে মুক্তিযুদ্ধ করা ফরজ। একটা মুসলমানের জন্য মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করে বেঁচে থাকা হালাল নয়। মুক্তিযুদ্ধ না করে কোন মুসলমানের জন্য বেঁচে থাকা হালাল নয় ফতোয়া দেওয়ার কারণে ইতিহাসের পাতায় শাহ আব্দুল আজিজের ফতোয়াটাকে বিপ্লবী ফতোয়া নামে আখ্যায়িত করা হয়। মুক্তিযুদ্ধে অংশগ্রহণ না করে কোন মুসলমানদের জন্য বেঁচে থাকা হালাল নয়। খুব সহজ ফতোয়া না, অত্যন্ত কঠিন ফতোয়া ছিল। এই ফতোয়ার ভিত্তিতে ইংরেজ বিরোধী মুক্তিযুদ্ধ শুরু হয়। এই মুক্তিযুদ্ধের কারণে পরবর্তীতে ভারত স্বাধীন হয়, পাকিস্তান স্বাধীন হয়।